নমস্কার বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ এসেছি থোড় ঘন্টের রেসিপি নিয়ে। আমাদের এখানে থোড়কে ভাদালিও বলে থাকে অনেক সময়। ভীষণ সহজ একটি রেসিপি, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। দেখুন, এখানে আমি থোড় কেটে নিয়েছি লম্বা লম্বা করে। খুব কচি ছিল, কারণ এটা বাড়ির থোড়, তাই আমি আর আলাদা করে হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখিনি। এমনি দেখুন সিম্পল জলে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে দুই তিনবার জল পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, বেশ কিছুদিন আমরা আসতে পারিনি আপনাদের সামনে কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ আমি কালো সর্ষে দিয়ে দিলাম আর দেব কটা কাঁচা লঙ্কা। এবারে একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে সরষাটা বাটতে কিন্তু কোনো অসুবিধে হবে না। দেখুন, আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমি এটা ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারে নিয়ে নেব মিক্স করার জন্য। দেখুন, আমি কিন্তু একদম ফাইন পেস্ট করে নিয়েছি, কারণ একদম মিহি না হলে সর্ষে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল কিছুটা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা আর দেব কাঁচা লঙ্কা সম্বারের জন্য। সম্বার কিছুটা ভাজা ভাজা হয়ে এলে এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা থোড়। পুরোটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি খুব ভালো করে নাড়িয়ে নেব। দেখুন, আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজা ভাজা করে নেব। এই রান্নাতে কিন্তু খুব বেশি কিছু উপকরণের প্রয়োজন নেই। আবারও ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। এবারে দেখুন, দিয়ে দিচ্ছি হলুদ। আচ্ছা, বলে রাখি, থোর ঘন্টে কিন্তু বেশি নুনের প্রয়োজন হয় না, তাই আগে অল্প করে দেবেন, পরে প্রয়োজন হলে আবার দিয়ে দেবেন।
এবারে নুন হলুদ দেওয়ার পরে আমি ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। এবার কিছুই না, বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। দেখুন আমি ঢেকে দিলাম, দিয়ে একটু মজিয়ে নিচ্ছি। এই রান্নাটি বহু পুরনো একটি রান্না, তাই আমাদের প্রত্যেকের বাড়িতেই থোড় ঘন্ট কিন্তু হয়েই থাকে। আমরা প্রত্যেকেই থোড় ঘন্ট নানাভাবে করে থাকি। এটা যেরকম আমাদের বাড়িতে সর্ষে ছাড়াও হয়, আবার সর্ষে দিয়েও হয়। কিন্তু অনেকেই আছে নতুন রান্না শিখছে, বিগিনার্স, তাদের জন্য একবার শেয়ার করলাম এই রান্নাটি। দেখুন গল্প করতে করতে থোড় কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, মজে এসছে। এবারে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে দিলাম। এবার দেখুন জল কিন্তু আমার টেনে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে। বাটিতে একটু সর্ষে লেগেছিল, সেটাও আমি জল দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে নেড়ে নেব। সর্ষে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি জল, দিয়ে আবারও ঢেকে দেব। থোড় কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলও অনেকটা টেনে নিয়েছে। আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আমার থোড় ঘন্ট পুরোপুরি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে কিন্তু এই thor ghonto পুরোপুরি জমে যাবে। তোমাদের পুরো রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবে না। আর আমাদের সাথে থেকে পুরো রেসিপিটি দেখার জন্য জানাই অজস্র অজস্র ধন্যবাদ ও ভালোবাসা। এভাবেই আমাদের পাশে থেকো আর এগিয়ে যেতে সাহায্য করো। আজ তাহলে আসছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।